আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল কারিয়াটি বানান সহকারে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করে শিখব। যদি এই সূরাটি আপনি এভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে বানান করে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আমার পূর্বে সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাগবে, এই লামের সাথে আল কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে আল ক, আল ক, রজের রি, আইন জবর আ, তা পেশ তু, আল কারিআতু। কিভাবে শিখব? আল কারিআতু। এই কফের মধ্যে এক আলিফ টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এরকম পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে যেখানেই দেখবেন জবরের পরে খালি আলিফ, আপনি এক আলিফ টান দিবেন। তাহলে আল কারিআতু এরকমভাবে শিখব। এখন এই যে গোল চিহ্নটা দেখতেছেন, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, আমরা বাংলায় যেটাকে দাড়ি বলে চিনি। তাহলে এখন যদি আমরা ওয়াকফ করি, ওয়াকফের সময় এই যে গোল তাটি দেখতেছেন, এই তাটি ওয়াকফের সময় হা হয়ে যাবে। এটি আরবি ব্যাকরণের একটি নিয়ম। ওয়াকফের সময় এরকম গোলতা হা হয়ে যাবে। তাহলে আমরা যেখানেই এরকম গোলতার মধ্যে ওয়াকফ করব, ওই তাটিকে আমরা হা বানিয়ে দিব। কিভাবে পড়ব? আল কারিআহ। কিভাবে পড়ব? আল কারিআহ, এরকমভাবে শিখব। আমার সাথে পড়ুন, আল কারিআহ। অনেকেই আল কারিয়া পড়ি, ঠিক আছে? এরকমভাবে পড়লে পড়াটা সহি হবে না। তাহলে কিভাবে পড়ব? আল কারিআহ। আরেকবার পড়ুন, আল কারিআহ। এরকমভাবে শিখব। যদি আপনি এই ছোট্ট সূরাগুলো এখানেই শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজে এই সূরাগুলো সহি শুদ্ধভাবে নামাজটা আদায় করতে পারবেন এবং আপনার পবিত্র কুরআনুল হাকিমও শেখা হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে মিম লাগবে, এই লামের সাথে মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রজের রি, মাল ক রি। কেউ মাল কারি পড়বেন না, ঠিক আছে? কব জবর কা পড়বেন না, কব জবর ক পড়বেন। তাহলে মাল ক রি, আইন জবর আ, তা পেশ তু, মাল ক রি আ তু। কিভাবে শিখব?
মাল কারিআতু। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন হ্যাঁ, ওয়াকফের সময় এই গোল তাটিকে হা বানিয়ে দিব। কি করব? ওয়াকফের সময় এই গোল তাটিকে হা বানিয়ে দিব। ওয়াকফের কয়েকটি নিয়ম আছে, তার মধ্যে থেকে এটি একটি নিয়ম। অবশ্যই আপনি এই নিয়মটি ভালোভাবে স্মরণ রাখবেন। তাহলে মাল কারিআহ এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমরা তিন আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়ামা, এরপরে হামজা লাগবে এই দালের সাথে আদ, র খারা জবর র, এই যে যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে, খাড়া জবরটা থাকবে, ওই হরফটা আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে ওয়ামা আদ র, কাব জবর কা, ওয়ামা আদ র কা, মিম লাগবে এই লামের সাথে মাল, তাহলে ওয়ামা আদ র কা মাল, কফ আলিফ জবর ক, র জের রি, ক রি, আইন জবর আ, তা পেশ তু, ক রি আ তু। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে ক রি আহ কিভাবে পড়ব? ক রি আহ এরকমভাবে শিখব। এবার আমার সাথে সাথে পড়ুন, পড়ুন ওয়া মা, হ্যাঁ আমার সাথে সাথে পড়তে হবে আপনাকে, তাহলে আপনি এই সবকটি এখানেই শিখতে পারবেন। তাহলে পড়ুন ওয়া মা আদর আদর কামাল, পড়ুন কামাল কারিআহ কারিআহ। এবার আরেকবার পড়বেন ওয়ামা আদরাকা মাল কারিআহ। হ্যাঁ এরকমভাবে শিখব। এরপরে ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়াও মা, কোনো টান দিব না। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে ইয়া জবর ইয়া, কাপ ওয়াও পেশ কু, কাপ ওয়াও পেশ কু, যেখানে দেখব পেশের পরে ওয়াও সাকিন সেখানে আমরা এক আলিফ টান দিব। অনেকেই জবরের পরে ওয়াও সাকিন দেখে মনে করে যে এখানে এক আলিফ টান হবে। যদি জবরের পরে ওয়াও সাকিন থাকে তাহলে সেখানে টান দিব না, টান দিব পেশের পরে, শুধুমাত্র পেশের পরে ওয়াও সাকিন থাকলে আমরা এক আলিফ টান দিব। এই নিয়মটা যদি আপনি এখানে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি আপনি সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাহলে ইয়াও মায়াকু, নুন লাগবে এই নুনের সাথে নুন নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। এই যে নুনের উপর তাসদিদ, এজন্য গুন্নাহ করা ওয়াজিব। এই নিয়মগুলো আমরা নুরানি কায়দার মধ্যে শিখছিলাম, তাও আমরা এখানে রিভিশন দিতেছি যাতে করে আমাদের এই নিয়মগুলো আমাদের স্মরণ থাকে। তাহলে নুন লাগবে, এই নুনের সাথে নুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নুন নাসু। কিভাবে পড়ব? ইয়াও মায়া কুনুন নাসু। আরেকবার পড়ুন, ইয়াও মায়া, এই মিমের মধ্যে টান দিবেন না, পড়ুন আমার সাথে, ইয়াও মায়া কুনুন নাসু। এরপরে কাফ লাগবে, এই লামের সাথে কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, কাল ফা র। অনেকেই আমরা কিভাবে পড়ি, র আলিফ জবর রা, এরকমভাবে পড়ি। এরকমভাবে কখনো পড়বেন না। কিভাবে পড়বেন? র আলিফ জবর র, এরকমভাবে শিখবেন। এবার শিন লাগবে কিন্তু এই লামের সাথে শিল, কাল ফা র শিল। দেখুন শিনের উচ্চারণটা অনেকটাই মোটা হবে, এটা অনেকেই সিন উচ্চারণ করি, যেটা নক্তা ছাড়া সেটা উচ্চারণ করি। অবশ্যই এই শিনের উচ্চারণটা আমরা একটু মোটা করে করব। কিভাবে? কাল ফারশিল, মিম লাগবে এই বায়ের সাথে মাব, সা ওয়াও পেশ সু, সাজের সি, মাব সু সি। কিভাবে শিখব? মাব সু সি। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? দম ছাড়লে মাব সু, এরকমভাবে শিখব। আমি কিন্তু এই আমপারা পর্বগুলোর মধ্যে আপনাকে পবিত্র কোরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত নিয়মকানুন শেখা অত্যন্ত জরুরি, আমি কিন্তু অবশ্যই শিখিয়ে বুঝিয়ে দিব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে এবার আমার সাথে পড়ুন, ইয়াও মায়া, ইয়াও মায়া কু, পড়ুন ইয়াও মায়া কু, নুন লাগবে এই নুনের সাথে নুন নাসু, পড়ুন নুন নাসু, নাকের বাসি দ্বারা গুনাহ করবেন। তাহলে ইয়াও মায়া কুনুন নাসু কাল ফারশিল, পড়ুন কাল ফারশিল মাবসুস। আরেকবার পড়ুন কাল ফারশিল মাবসুস। হ্যাঁ, এবার এখান থেকে রিডিং পড়ব, আমার সাথে সাথে পড়বেন। পড়ুন ইয়াও মায়া কুনুন নাসু কাল ফারশিল মাবসুস। অবশ্যই আপনি এই সূরাগুলো সহি শুদ্ধভাবে শিখবেন, তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং আপনি আমপারাটাও সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, কাপ ওয়াও পেশ কু, ওয়া তা কু, নুন লাগবে এই লামের সাথে নুল, ওয়া তা কু নুল এবার যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন এই কাপের মধ্যে কয় আলিফ টান দিব? আপনারা বলবেন হ্যাঁ বলুন, কাপের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। এরকম আমি মাঝে মধ্যে আপনাকে নিয়মগুলো ধরবো, আপনি অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন। তাহলে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, কাপ ওয়াও পেশ কু, ওয়া তা কু, নুন লাগবে এই লামের সাথে নুল, ওয়া তা কু নুল, জিমজের জি, বা আলিফ জবর বা, লাম পেশ লু, জিবালু। তাহলে ওয়া তা কু নুল জিবালু, কাফ লাগবে এই লামের সাথে কাল, আইন লাগবে এবার এই হায়ের সাথে ইহ, কাল ইহ, নুন লাগবে এই লামের সাথে নীল, তাহলে কাল ইহ নীল। কিভাবে শিখব? কাল ইহ নীল, মিম লাগবে আবার এই নুনের সাথে মাং, ফাওয়াও পেশ ফু, সিনজের সি, মা ফু সি। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মা ফুস, এরকমভাবে শিখব। অনেকেই আমরা কিন্তু এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারি না, যে কখন গুন্নাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে। যদি আজকের এই ভিডিওটি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে এই নুন সাকিনটি শিখিয়ে দিব। তাহলে এবার আমার সাথে সাথে আপনি পড়বেন, পড়ুন ওয়াতাকুনুল, হ্যাঁ পড়ুন ওয়াতাকুনুল, আরেকবার ওয়াতাকুনুল জিবালু, জিবালু। তাহলে পড়ুন ওয়াতাকুনুল জিবালু কাল ইহ নীল মানফুস, পড়ুন কাল ইহ নীল, কাল ইহ নীল মানফুস, হ্যাঁ আরেকবার কাল ইহ নীল মানফুস, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, হামজা লাগবে এই মিমের সাথে আম, নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। তো মিমের উপর তাসদিদ আছে, গুন্নাহ করা ওয়াজিব। আমরাও যেখানে এরকম দেখব মিম এবং নুনের উপর তাসদিদ আছে, আমরা সেখানে গুন্নাহ করব। তাহলে ফা আম মা, মিম আলিফ জবর মা, ফা আম মা, পড়ুন ফা আম মা, মিম লাগবে এই নুনের সাথে মাং। দেখুন এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই এই নুন সাকিনটা সহিশুদ্ধভাবে পড়তে পারে না। নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। ইজহারের হলো ছয়টি হরফ, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে, ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ, তাহলে অবশ্যই আমরা ওই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। এবং এই নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা গুন্নার সহিত পড়ব।
যেমনটা এই জায়গার মধ্যে নুন সাকিনের পরে এই সাটা হলো ইকফার হরফ, তাহলে আমরা এই নুন সাকিনটা গুন্নার সহিত পড়ব। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর আমি তো ইকফার হরফ চিনি না, ইজহারে হরফ চিনি না। যারা এরকম ইকফা এবং ইজহারে হরফ চিনেন না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি নুরানি কায়দা কোর্সের পর্বগুলো, আপনি সেখান থেকে গিয়ে নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখুন, তাহলে অবশ্যই শিখতে পারবেন। তাহলে সা জবর সা, কফ পেশ কু, লাম লাগবে এই তায়ের সাথে লাত, সা কু লাত। কিভাবে শিখব? ফা আম্মা মান সাকুলাত, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, ঝায়াজের ঝি, মাওয়াঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। এই ঝায়ের মধ্যে কিন্তু এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান দিব। তাহলে মাওয়াজিনুহু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মাওয়াজিনুহু। ওয়াকফের সময় এই পেজটিকে বাদ দিয়ে দিব, তাহলে মাওয়াজিনুহ এরকমভাবে শিখব। এবার আমার সাথে পড়ুন ফা আম্মা, হ্যাঁ অবশ্যই পড়বেন। ফা আম্মা মাং সাকুলাত, পড়ুন মাং সাকুলাত, পড়ুন ফা আম্মা মাং সাকুলাত মাওয়াজিনুহ, মাওয়াজিনুহ, এরকমভাবে শিখব। এখন অনেকে হয়তো বলবেন হুজুর আমরা পড়ার সময় এই যে ওয়াকফের উপরে লাম একটা ছোট্ট দেখতেছি, অথবা এরকম তো থাকে, অথবা অনেক জায়গায় লাম থাকে, তাহলে আমরা এই হরফগুলো কিভাবে পড়ব? আমরা এই হরফগুলোকে বাদ দিয়ে দিব। এরপরে ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফা হুয়া। তাহলে ফা হুয়া, ফায়াজের ফি, ফা হুয়া ফি, আইনিয়াজের ই, শিন জবর শা, ঈশা, তা লাগবে কিন্তু এই রয়ের সাথে তীর, তাহলে ফা হুয়া ফি ঈশা তীর। এই যে তায়ের নিচে দুই জের দেখতেছেন না, এই দুই জের থেকে এক জেরকে বাদ দিয়ে আরেক জেরকে রয়ের সাথে লাগিয়ে দিব। তাহলে ফা হুয়া ফি ঈশাতির, র আলিফ জবর র, দজ্জের দি, র দি, ইয়া জবর ইয়া, র দিয়া, তা দুই জের তিন, র দিয়া তিন। ওয়াকফ করলে কিভাবে পড়ব আপনারা বলবেন। হ্যাঁ, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন ওয়াকফ করলে এখন তাটাকে কি হা বানাবো? হ্যাঁ অবশ্যই বলবেন, তাটাকে হা বানিয়ে দিব। কেন? ওয়াকফের সময় এরকম গোল তাকে হা বানিয়ে দিতে হয়। তাহলে কিভাবে ওয়াকফ করব? র দিয়া, র দিয়া, এরকমভাবে শিখব।
আমি কিন্তু আপনাকে পুরো আমপাড়াটা এভাবে বানান করে পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পূর্বের সেই নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, সেগুলোও দেখে আসবেন। তাহলে আমার সাথে পড়ুন, ফাহুয়া ফি ঈশাতির, পড়ুন ফি ঈশাতির রদিয়া, রদিয়া, এরকমভাবে শিখব। ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই মিমের সাথে আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা, কিভাবে পড়ব? ওয়া আম মা, মিমের উপর তাজদিদ, এজন্য গুনাহ করব। মিম লাগবে এই নুনের সাথে মান, ওয়া আম মা মান। দেখুন এই নুন সাকিনটা কিন্তু স্পষ্ট করে পড়া হয়েছে, আর এই নুন সাকিনটা গুনাহ সহিত পড়া হয়েছে। কেন? এই নুন সাকিনের পরে সাটি হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে গুনাহ করতে হবে, এজন্য আমরা এই নুন সাকিনটি গুনাহ করছি। এবার এই নুন সাকিনের পরে এই খটি হলো ইজহারের হরফ, আর নুন সাকিনের পরে ইজহারের হরফ থাকলে ওই নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হয়। তাহলে এই জায়গার মধ্যে নুন সাকিনের পরে খটি হলো ইজহারের হরফ, যার কারণে আমরা এই নুন সাকিনটি স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়া আম মা মান, খ লাগবে এই ফায়ের সাথে খফ ফা তা জবর ফাত, খফ ফাত। তাহলে ওয়া আম মা মান খফাত, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, জায়া জের ঝি, নুন পেশ নু, মা ওয়া জি নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু, ওয়াকফ করলে মাওয়াজিনু, এরকমভাবে শিখব। আমার সাথে পড়ুন, ওয়া আম মা মান, পড়ুন ওয়া আম মা মান, মিমের মধ্যে টান দিবেন। আরেকবার পড়ুন, ওয়া আম মা মান খফাত, কেউ খাফাত পড়বেন না, ঠিক আছে? পড়ুন খফাত, খফাত, মাওয়াজিনু, মাওয়াজিনু, হ্যাঁ পড়ুন মাওয়াজিনু। তাহলে ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনু। আরেকবার পড়ুন, ওয়া আম্মা মান মান খফাত মাওয়াজিনু, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই আমপাড়াটা বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি পবিত্র কোরআনুল হাকিম পুরোটাই সহি শুদ্ধভাবে শিখতে পারবেন।
তাহলে এরপরে ফা জবর ফা, হামজা লাগবে এই মিমের সাথে উম, মিম পেশ মু, ফা উম মু, হা উল্টা পেশ হু, ফা উম হু, ফা উম হু, এরকমভাবে পড়ব। হা আলিফ জবর হা, ওয়াউজের we, Ha we, ওয়াউজের কি? ওয়াউজের we, Ha we, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা উইয়া তুন। তাহলে আমার সাথে পড়ুন ফা উম্মুহু, পড়ুন ফা উম্মুহু। হ্যাঁ আরেকবার ফা উম্মুহু হা উইয়াহ, হা উইয়াহ। কিভাবে শিখব? হা উইয়াহ। এই যে ওয়াকফের সময় তাটিকে হা বানিয়ে দিব। এরকমভাবে যদি আমরা একটি নিয়ম একবার শিখি তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আমাদের সেই নিয়মটি আর শিখতে হবে না। যতবারই সেই নিয়মটি আসবে আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারবো। তাই আপনি আমার এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আমি এই আমপাড়া পর্বগুলোর মধ্যে কোরআনুল হাকিম পড়ার বেসিক কিছু নিয়ম আপনাকে শিখিয়ে দিব। তাহলে ফা উম্মুহু হাউইয়া এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান দিব। ওয়া মা, হামজা লাগবে এই দালের সাথে আদ, র খারা জবর র, আদ র। তাহলে ওয়া মা আদ র, কাব জবর কা, ওয়া মা আদ র কা, মিম আলিফ জবর মা, ওয়া মা আদ র কা মা, কাপের মধ্যে টান দিব না। ওয়া মা আদ র কা মা, হাজের হি, ইয়া হা জবর ইয়াহ, কামা হিয়াহ, কামা হিয়াহ। তাহলে আমার সাথে পড়ুন ওয়া মা, পড়ুন ওয়া মা আদার কামা হিয়াহ। আরেকবার পড়ুন ওয়া মা আদার কামা হিয়াহ, পড়ুন ওয়া মা আদার কামা হিয়াহ, এরকমভাবে শিখব। এরপরে নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, না রুন, হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা মিয়া তুন। কিভাবে শিখব? হা মিয়া তুন। তাহলে তাহলে আমার সাথে পড়ুন নারুন হামিয়া, নারুন হামিয়া। এই তানবিনটা আমরা স্পষ্ট করে পড়ব। অনেকেই আমরা এই তানবিন কখন গুনাহ করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে, এটাও আমরা জানি না। যদি এরকম আপনি ওয়াকফের নিয়ম, গুনাহের নিয়ম এবং টান দেওয়ার নিয়মগুলো শিখতে চান খুব সহজ নিয়মে, তাহলে অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে অবশ্যই আমি আপনাকে শিখিয়ে দিব।
কিভাবে পড়বেন? নারুন হামিয়াহ, এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া মা আদরাকা মা হিয়াহ নারুন হামিয়াহ, এরকমভাবে পড়ব। যদি আপনি এই আমপাড়াটা সহি শুদ্ধভাবে নিয়মগুলো শিখতে পারেন এবং আমপাড়াটা ভালোভাবে বানান করে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি পবিত্র কোরআনুল হাকিম অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আমি আপনাকে পুরো আমপাড়াটা এভাবে শেখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শেখাবো। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।